মা ছাড়া এই জগতে কেউ কাউকে ভালোবাসে না গো। মায়ের মতন ভালোবাসা এই জগতে কেউ পায় না। প্রসঙ্গে একটা গান বাবা মনে পড়ে গেল, বলছে গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্র, ধরেছে মা কত শক্তি বল। কথার মিনিং গুলো বাবা বুঝে নেন। গানটা হয়তো বাবা কীর্তনের মধ্যে পড়ছে না, কিন্তু কথাগুলো একবার বলছে ধরেছে মা কত শক্তি বল। মা যে শক্তিটা ধারণ করতে পারে পুরুষ পারে না, কখনো বাবা পারে না। মা যে শক্তি ধারণ করতে পারে, এই জন্য শক্তির আর এক নাম হচ্ছে মাতৃশক্তি। ভগবান যখন এই দুই দেহকে সৃষ্টি করেছিলেন, নারী আর পুরুষ, নারদ মুনি তখন প্রশ্ন করেছিলেন, প্রভু আপনি এত সুন্দর শক্তিশালী পুরুষকে আপনি তৈরি করেছিলেন, কিন্তু এমন কোমল হৃদয়ে, এমন মলিন, এমন কোমল হৃদয়ে নরম মনের এই দেহটা যে আপনি তৈরি করেছেন, এই ঘোর কলির যুগ, এরা বাঁচবে কি করে বলুন তো? তখন ভগবান বলেছিলেন, ওরে ওখানে আরো হয়তো এরা কোমল হৃদয়ে নরম মনের, কিন্তু এদেরকে আমি যে শক্তি দিলাম, এই শক্তির দ্বারায় ভগবানকে পর্যন্ত তারা গর্ভে ধারণ করতে পারে। তাই তো বলছে ধরেছে মা কত শক্তি এই দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের।
কেউ করে গো মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার। কেউ করে গো মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার। কেউ করে গো মায়ের পূজা। এখন চারিদিকেই বাবা মাতৃ পূজা চলছে। দুর্গা পুজো চলে গেল, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো চলে গেল, তো কালী পুজো, কালী পুজোর পর মায়ের পুজো। কত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলিয়ে দিচ্ছে মায়ের পুজোর জন্য। কিন্তু একবারও ভেবে দেখেছি যে আমায় জন্ম দিয়েছে সে গর্ভধারিণী মা, সে যে ওই এক কাপড়ে ঘরের মধ্যে পড়ে আছে। আমি বাইরে লোককে দেখানো, পাড়া প্রতিবেশীকে দেখানোর জন্য আমি কোটি কোটি টাকা ঢালছি, দেখো আমি বড় করে থিম করেছি, বড় করে পূজা করছি, আর ঘরে ওই মা পড়ে আছে বাড়ি ব্যাগ করে। কিন্তু তাতে কি মা কি দুঃখ পায়? মা কি কখনো সন্তানকে অভিশাপ দেয়? টিভি খুললেই দেখতে পাচ্ছেন সন্তানেরা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, ঘর থেকে বার করে দিচ্ছে, কিন্তু সেই মা কি কখনো একবারও অভিশাপ দেয় তার সন্তানকে? দেয় না। কারণ সে যে তার নারী ছেঁড়ার রক্তের মানুষ। বরং সন্তান যদি কাজে যায়, রাত 10টা হয়ে গেল, মাকে খেতে দিক বা না দিক, স্ত্রী বসে সিরিয়াল দেখছে, কিন্তু ওই মায়ের কিন্তু ঘুম নাই। বারে বারে খালি পথে যাচ্ছে আর আসছে, রাস্তায় দেখছে আর বারে বারে বলছে, বৌমা আমার বাবুটা এলো রে, আমার বাবুটা কাজ থেকে এলো। বইয়ের কত চিন্তা ভাবনা নাই, মায়ের চিন্তা আগে, আমার ছেলেটা কোথায়, আমার ছেলেটা কাজে গেছে আসছে না। একমাত্র মা চিন্তা করে তুমি তাকে খেতে দাও বা না দাও। তাই তো বলছে, কেউ করে গো মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার।
স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা,
মায়া মমতা কত যে দিয়েছে মা,
মনে পড়ে মায়ের দিয়াছ।
এই দুনিয়ায় তবু কেন
গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি
তবু কেন
তবে একটা কথা শাস্ত্রে লেখা আছে, গর্ভে ধরলে হয় না মাথা, মা হওয়া কি মুখের কথা? গর্ভে ধরলেই মা হওয়া যায় না গো। বলে বাবা, মায়েরা যদি মনে দুঃখ পায়, বাবা এমন কথা কেন? কারণ এখনকার আধুনিক যুগ, টিভি খুললেই, ফোনে বাবা ইউটিউব খুললেই, ফেসবুক খুললেই আপনারা দেখতে পাবেন মায়েরা নিজেদের সন্তানকে প্রসব করে অর্থের বিনিময়ে নিজেরই সন্তানকে বিক্রয় করে দিচ্ছে, হাসপাতালে বিক্রয় করে দিচ্ছে। আবার কখনো দেখা যায় মেয়ে সন্তান হয়েছে বলে ওই নোংরায় ফেলে দেয়। আপনারা টিভি খুললেই দেখতে পাবেন। তাহলে এরাও মা। আবার এই জগতে এমনও মা আছে, প্রসব যন্ত্রণায় ওই হাসপাতালের বেডে ছটফট করছে, মরণাপন্ন অবস্থায়। ডাক্তার বলছে তার স্বামীকে, দেখো তোমার স্ত্রী যা কন্ডিশন, দুজনের মধ্যে একজনকে বাঁচানো যাবে। এবার তুমি বিচার করো, তুমি সিদ্ধান্ত নাও, মাকে তুমি চাও, তোমার স্ত্রীকে তুমি চাও, না তোমার সন্তানকে তুমি চাও? স্বামী মনে মনে ভাবছে, বাবা স্ত্রী যদি থাকে আবার সন্তান প্রসব করা যাবে, সন্তান হওয়া যাবে, কিন্তু স্ত্রী যদি আমার না থাকে সন্তান পাবো কোথায়?
ওই এক পাশে ওই বেডের মধ্যে যন্ত্রণায় ছটফট করছে, আর ওখান থেকে শুনতে পেল ডাক্তারের ওই কথাটা। ডাক্তার যখন এলো ওই অপারেশন করতে, মা কেঁদে কেঁদে বলছে, ডাক্তার বাবু, আমি জানি না আমার স্বামী আপনাকে কি বলেছে, কিন্তু কৃপা করে স্বামী অধিকারের আগে আমার অধিকারটা আগে পড়ে, কারণ আমি ধরেছি গর্ভে। আমি চাই ডাক্তারবাবু, আমি যদি মারা যাই আমার কোনো দুঃখ নাই, আমার সন্তানে যদি ভূমিষ্ঠ হোক, এই পৃথিবীর আলো দেখো, আমার সন্তানকে কৃপা করে বাঁচা। আমি মরে যাই তাতে আমার কোনো দুঃখ নেই। একমাত্র মাই পারে।